উঠতে দেখা যায় এই অবস্থা, গায়ে তাপ লাগছে যে আগুনের তাপ এত গরম কা গরম কা, এই চাইয়ে দেখা যায় আগুনে ছড়াই গেছে।
গায়ে তাপ লাগছে পরেই উঠিয়া
তাহলে আমার ঘর পড়তে আয় নাই, আমার মাল পড়তে আয় নাই, আমাগো জানের লোক, আমার জানের শত্রুরা, আমাকে জানে। আমার স্বামী আর আমি এক বিছনায় ঘুমে, আর আমার ছেলে মেয়ে আর মেয়ের কোন বাচ্চা আছে চার মাস বয়স, এরা এই বিছনায় ঘুমে। তো ওই মেয়ে ওই আগুন এই তো তো আগুন ছড়াই গেছে, এই আগুন দেখে মাইয়ে সিকুল লইছি, ও মা আগুন, ও মা আগুন। এই মা ওখান কিরম বাইরে এসে বাইরে আইয়ে দেখি কি ওরা মশারির মধ্যে চাইরু খুলে আগুন ছড়াই গেছে। ওরা কোনো রকম বাইর করছি, বাইর করি আমি দেখি জন এই অবস্থা যে আগুন একুলে আইয়ে দেখি আগুন আতঙ্ক হয়ে গেছি।
শীত করলে হেরা দেশে বাইর ফসলা পাইয়া
হ্যাঁ আর আমি কিছু কইতে পারি না। এবার মাইয়ে ওই বাচ্চা লইয়ে বাইরে কমা গ্যাসের সিলিন্ডার, তাড়াতাড়ি আমি ওখানে গ্যাসের সিলিন্ডারটা খুললিয়া উঠোনে পাক্কা মারছি।
পাক্কা মাসে বাইরে
পাক্কা মারি এরপর তো মানুষজন আস্তে আস্তে ছড়াই আইতে আছে, আইয়ে তো হেরা সবাই পানি দিতে আছে, আগুন নিবেইতেছে।
আর ঠেললে ফেললে সব ফালাইতে আছে।
এবার কই কি যে যেহি বেশি আগুন চাইতে গেছে যে আগুন কেউ থামাইতে পারবে না, তোমরা আমার কিছু মাল বাঁচাও, আমার কিছু মাল রক্ষা করো।
এই ঘরে মালটা বাঁধছে যে ঘরটি হইতে পারবে না।
এইপর সবাই কিছু কিছু মাল নামাইছে আর এগুলো পানি দিতে রয়েছে।
আর
আমার এই যে এলাকাবাসী মানুষের যারা আইছে সবাই সহযোগিতা করছে পানি দিয়ে, এই পরে নিবেইছে,
সবাই আইছে, সবাই পুকুরে লাফাই পড়ি এক কুড়ি মানে খালি পানি টানছে, এরপর ঠেললে হালাই দেওয়া নেই ঘরটা রাখছে।
এই নিবেইছে। এরপর তো এই আগুন আর দেখি আমি দেখি
আপনাদের সাথে এতে কি কারো শত্রুতা আছে কিনা, যে এটা কি মনে হয় আপনাদের এটা?
এরকমের আমি তো দেখি না, এরকমের তো আমি কোনো শত্রু তো দেই না। এখন কে এটা করছে আল্লাহ পাক জানে।
আল্লাহ জানে,
কইলে এই যে গরম, এই উপর যদি
আচ্ছা, এই পাকের ঘর থেকে আপনার আহ, আগুনের সূত্রপাত
আল্লাহ জানে।
না আগুনের এত আমি রান্না করি না, চুলা যে লিপে থইছি এরম লিপে আমি দুপুরের সময় ওই বাইরের চুলো রাঁধছি, মাটির কাদা দিয়া হরা বানাই নিয়ে সেই দিয়ে আমি চুলো ডাকনা একাল কয় ওটা মুখ ডাকিয়ে থুই দিছি, আমি দুপুরে রান্না করছি। তারপর আবার আমি যে রাত দশটার সময় শুইতে গেছি, সে সময় আমার তেলের একটা কড়াই ওই জায়গায় সেটাও আমি নিছি, বাতি জ্বালাইয়ে নিছি, সেকালেও কোনো আগুন দেখি নাই।
বাবা আপনারা একটু ভালো জানে, আপনারা একটু ভালো জানে।
হেবার আমি কিছু জানি দেখি নাই। আর আমি যত আমি যে এক দুপুরে আগুন জ্বালাই, এবিনে আমি আগুন জ্বালাই না, সব আমি সিলিন্ডারে কাজ করি।
আল্লাহ গো।
এখানে নেই।
লাগলে একই নিবেনের মতো শক্তি আছে কোন এরকমের কোনো আমার কোনো কত সব জিনিস দিয়ে আমরা কষ্ট পাই।
ধারে কাছে পানিও নাই, পানি হইলে তো ওই পুষ্করিণীতে
এক নাই রাস্তাঘাট, হ্যাঁ এরপর কোনো জিনিসের যোগাযোগ পাই নাই, এমন কষ্টে আছি আমরা। কোনো কোনো একটা বিপদ অসুখ বিসুখ হইলেও আমরা কোনো সহযোগিতা পাই না, কোনো দিক দিয়ে আমরা আশ্রয় পাইতে পারিনি।
একটা অ্যাম্বুলেন্স আওয়ার মতো কায়দা নাই।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে এটা পরিকল্পিত?
পরিকল্পিত এখন এটা এটা মানুষে ছাড়া আমার এই আগুন কোথায় দিতে পারে না, এটা কোনো মানুষে আমার ঘরে লাগাই দিয়ে গেছে এই পাখির ঘরে।
আপনাদের সাথে পূর্ব শত্রুতা আছে এরকম?
শত্রু তো তো এখন এরকমের দেয় না।
এরকম একটা দেহি না, কিন্তু দেশে মানে দেশে মানে
আমার এই একটা ছেলে একটা মেয়ে, এই ছেলে মেয়ে এই বিছনায় ঘুমে, আর কো মেয়ের কো বাচ্চা এই এই বিছনায় ঘুমে, আমরা ওই আপনার মেয়ে আলাপ পাইছে, এই
মেয়ে আলাপ পাইছে।
গরম দেখিয়া
লগে ছেলেও সিকুল উঠিয়ে দেখা যায় এই অবস্থা, গায়ে তাপ লাগছে যে আগুনের তাপ এত গরম কা গরম কা, এই চাইয়ে দেখা যায় আগুনে ছড়াই গেছে।
গায়ে তাপ লাগছে পরেই উঠিয়া
তাহলে আমার ঘর পড়তে আয় নাই, আমার মাল পড়তে আয় নাই, আমাগো জানের লগিয়া, আমার জানের শত্রুরা আমাকে জানের লগিয়া আইছে।
আচ্ছা,
জি সিকুল লই উঠছে, আগুনের তাপ লাগছে পর। তারপরে আমি ঘরে আলাপ পাইয়ে দৌড়িয়ে আইছি, আইয়ে দেখি যে আগুন জ্বলতে আছে, উপরে উঠে গেছে, ওগুলো ফ্যান পড়ছে, তার পড়ছে, কারেন্টের বোর্ড পড়ছে, গ্যাসের সিলিন্ডার হ্যাঁ ই হয়ে যায়, মো হয়ে গেছে।
আমার স্বামী লাফাই উঠোনে পড়ছে, উঠোনে পড়ে দেখে
তারপর আইয়ে আমি আবার চুলা চেক করছি যে চুলার দিয়ে লাগলে কিনা, চুলার ভিতরে দেখি না পানি দেওয়া আর ওই মাটির আলটা বানাই হেঁটে ঢাকনি দেওয়া। আর আপনার ঘরের ভিতরে যে পাক করবে এই পাকের ঘরে, সেখানে পনেরো দিনের ভিতরে কোনো পাক হয় না। আর আগুনটা লাগছে বিশ্বাস করবে কোনারা দিয়া, আর এখান দিয়ে লাগলে তো এখানে আগে যাইবে, কারণ এখান দিয়ে ঢাকনা টাকনা ছিল, অনেক বেড়া গোড়া দেওয়া ছিল, কারণ হেলে এখান যাইতে যে চুলা এখন লাগবে তাহলে এদিক যাইতে, কিন্তু চুলা এখন কোনো দিন লাগে না।
কি মনে হয় আপনার?
আমার মনে হয় এটা মানে দিয়ে গেছে।
আগুন লাগাই দিয়েছে, এখন কে দিয়েছে সেটা বলতে পারবো না।
কিভাবে কি হইলো একটু বলেন তো।
রাত তিনটে বাজে, আমরা তো ঘুমে, ঘুমের অবস্থায় দেই যে ওদিকে পাশে বারান্দায় শোয়ালে আমার মেয়ে আর ছেলে এরা সিক লইছে। পরে উঠতে দেই যে ওদিক আগুন জ্বলতে আছে। পরে আমি বাইরে নামে মানুষ ডাকাডাকি করছি, এই আইসে আর কি কোনো রকম আমার ঘরটা সারাইছে, আর ওকুল বারান্দার ওই পাকের ঘর জ্বলে গেছে আর কি। এই
একটু দেখি তো আমরা কি কিভাবে কি হইলো। কি নাম আপনাদের?
আমার নাম আশরাফ মোহাম্মদ, জাঙ্গালিয়া।
আচ্ছা, এই এলাকাটা কোন জায়গা? জাঙ্গালিয়া। তো আপনার এই যে ঘটনা ঘটছে, এর আগে কি আপনার কারোর সাথে ঝামেলা হয়েছে বা
না, এরকম কোনো আগে পিছিয়ে ঝামেলা নাই কারোর সাথে।
এই যে পাকের ঘরটাই আপনার সম্পূর্ণটা পুড়ে গিয়েছে, তো পাকের ঘর থেকে তো আসলে এই পাকের ঘরে আমরা যতটুকু শুনেছি যে এই পাকের ঘরে এই পাকের ঘরে রান্না করা হতো না, তাহলে সেক্ষেত্রে এখানে তো আগুনের কোনো সূত্রপাত হতে পারে না।
হ্যাঁ, না না, এই আগুন আর আমাদের এই উত্তর এই পাকের ঘরের উত্তর দ্বার দেওয়া দেওয়া হয়েছে আর কি। যেহেতু এই আমার বারান্দাটা পুড়িয়ে গেছে, পরবর্তীতে লোকজন আইছে। আমার রান্না বান্না যদিও করি সেটা হাউলিতে করি, যেটা উঠানে বলে। এই তা কালকে রাঁধছিও আমরা, সকালে রান্না বান্না করছি, আমি বিষে খেতে পানি দিছি, এই দিনে রান্না বান্নাও চলে নাই, অতি ভোরে রাঁধছে। এই আর লাগছে আগুন রাত তিনটে বাজে।
এ বিষয়ে থানায় কোনো অভিযোগ দিয়েছেন কিনা বা জানিয়েছেন কিনা?
না, দিনে আমি জানাই নাই, আমি জানাইছি শহীদের ডাকছি, সে দেখে গেছে, গ্রামের মেম্বার আছে তাকে
সামনে
থানায় জানানো হয়েছে।
ডাকছি, এই গ্রামের মেম্বার আছে তারে ডাকছি, তারাও দেখছে, ওই চেয়ারম্যানের ফোন করিয়ে জানা হয়েছে।
সময় সালিশে হয়ে গেছে কত তোর সালিশে বিকেলে
এই।
সর্বশেষ সম্বল ঘরের খাতা বালিশ এবং যে ঘরটি, সে ঘরটি কিন্তু থেকে যায়। কিন্তু একটি ঘরে যখন আগুন লাগে তখন কিন্তু আসলে একটি মানুষের কিছুই থাকে না।
আগুন লাগে।
তো এরকমের কাজ আসলে মানুষ মানুষের সাথে করতে পারে না, এমনটি আমি বলছি যে এই যে কাজটি করা হয়েছে, হয়তোবা এখানের স্থানীয়রা যারা আছে তারা কিন্তু এই যে উম, ঘরটিকে, মূল যে ঘরটিকে সেটিকে রক্ষা করতে পেরেছে। কিন্তু যে অবস্থাতে রাত্র তিনটার সময় এই ও, আ, আগুনের সূত্রপাত হয়েছে, তাতে কিন্তু এই ঘরটি রক্ষকারা বা এই ঘরের যে মানুষগুলো ছিল তারা এখান থেকে বের হওয়া এটা কিন্তু আসলে স্বাভাবিক ছিল না। তো আল্লাহ তাআলা রক্ষা করেছে এই মানুষ, যে সাধারণ মানুষ ছিল তাদেরকে রক্ষা করেছে। আসলে কি বা কারা রাতের আধারে এই পাকের ঘরে আগুন দিয়ে গিয়েছে সেটি কিন্তু আসলে কেউই বলতে পারছে না। তবে আমাদের প্রত্যেকের উচিত যে সাধারণ মানুষের সাথে ভালো সম্পর্ক রাখা, ভালোভাবে চলাফেরা করা। কারণ হচ্ছে আজকে তুমি অন্য মানুষের ক্ষতি করলা, তোমার ক্ষতিও কিন্তু একদিন হতে পারে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।